আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কোপি আর্থ্রোপ্লাস্টি ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী, ওর নাম হৃদয়, বয়স 21 বছর। ও 1.5 বছর আগে ফুটবল খেলতে যেয়ে ওর বাম পায়ে ব্যথা পায়। তারপর থেকে ও হাঁটতে গেলে ওর ভয় লাগতো, সিঁড়িতে উঠতে নামতে সমস্যা হতো, দৌড়াদৌড়ি করতে গেলে সমস্যা হতো এবং পায়ে মাঝে মাঝে ওর ব্যথা হতো। এই সমস্যা নিয়ে ও 1.5 বছরে অনেক ডাক্তার দেখাইছে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে। পরে ওর বাম পায়ের অবস্থার উন্নতি না হয় ও 4 মাস আগে আমার কাছে আসে। আমার কাছে আসার পরে ওর বাম হাঁটুটা আমি এক্সামিনেশন করি, অর্থাৎ পরীক্ষা করে আমাদের ক্লিনিক্যালি পরীক্ষা করি। করার পরে আমি দেখতে পাই যে ওর বাম পায়ের হাঁটুর রগ ছিঁড়ে আছে এবং পরবর্তীতে আমি ওকে একটা এক্স রে দিই এবং একটা এমআরআই এর মাধ্যমে আমি কনফার্ম করতে করি যে ওর বাম পায়ের এন্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অর্থাৎ ACL TEAR আছে এবং সাথে ওর একটু মিনিসকাসও টিয়ার ছিল। পরবর্তীতে ওকে আমি এমআরআই দেখে কনফার্ম করার পর ওকে যখন আমি বলি যে ওর পায়ের রগ ছিঁড়ে গেছে এবং মিনিসকাস ইনজুরি আছে, এটা ওকে বুঝিয়ে বলার পর আমি যখন বলি ওর বাম পায়ে অপারেশন করা লাগবে, ও তখন অপারেশন করতে রাজি হয়। এবং আমরা ওকেও বুঝিয়ে বলি যে ওর অপারেশন আমরা যেটা করবো, অর্থাৎ ACL reconstruction যেটা করবো, সে আর্থ্রোস্কোপির মাধ্যমে, অর্থাৎ না কেটে ছিদ্র করে ক্যামেরার মাধ্যমে মনিটরে দেখে আমরা এই অপারেশনটা করব, অর্থাৎ এটি একটা রক্তপাতহীন অপারেশন। ওকে আমি সবকিছু বুঝিয়ে বলার পরে ও আমার পরামর্শ মতো সকালবেলা রোগী ভর্তি হয়, আমি দুপুরে ওর অপারেশন করি, পরবর্তী দিন সকালে ওকে আমি ছেড়ে দিই। এই অপারেশনের পরে প্রায় 4 মাস হয়ে গেছে। এখন আল্লাহর রহমতে ও 4 মাসে যতটুকু সুস্থ হওয়া দরকার ও ঠিক ততটুকু সুস্থ হয়েছে। এর কারণ হচ্ছে ওকে আমি অপারেশনের পরে যেভাবে চলতে বলছি, অর্থাৎ যেভাবে ওকে ব্যায়াম শিখিয়ে দিয়েছি, ওকে যেভাবে কাজ করতে বলছি, ও ঠিক সেইভাবেই কাজ করছে, যার জন্য ওর পোস্ট অপারেটিভ যে ইমপ্রুভমেন্টটা সেটা ওর ঠিক মতোই হয়েছে। আপনারা এখন ওর মুখে শুনেন হৃদয়ের কি হয়েছিল এবং হৃদয়ের এখন বর্তমান অবস্থা কি। হৃদয়, তুমি একটু বলো সবার কাছে।
আসসালামু আলাইকুম। আমি ফুটবল খেলতে যাই আর কি, পায়ে ব্যথা হয়েছিলাম, পরে হাঁটতে সমস্যা হইতো, পরে উঁচু নিচু জায়গার মধ্যে হাঁটতে গেলে পা মুচড় খাইলে অনেক ব্যথা করতো। পরে আলী ফয়সাল লিটন স্যারের দেখাইলাম অনেক দিন পর, পরে স্যার দেখে আর কি অপারেশনের কথা বললো, অপারেশন করাইলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে বসো। হ্যাঁ হৃদয় বসতে পারছে, দাঁড়াও হৃদয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হৃদয় হাঁটো তো, হাঁটো। হ্যাঁ হৃদয় এখন স্বাভাবিক হাঁটতে পারতেছে, হাঁটো হৃদয়। আচ্ছা হৃদয় একটু জগিং করো তো। যেন আমি দেখালাম। হ্যাঁ দৌড় দাও, জোর দাও, দাও, হ্যাঁ জোর দাও, হ্যাঁ হ্যাঁ গুড। হৃদয় এখন জগিং করতে পারতেছে। হ্যাঁ হৃদয়ের অপারেশনের পর 4 মাস পরে আমরা ওকে বলছি যে ও এখন সুইমিং, জগিং এগুলো করতে পারবে, এগুলো করতে কোনো সমস্যা নাই এবং ও স্বাভাবিকভাবে বসতে পারবে, স্বাভাবিক হাঁটাচলা করতে পারবে, স্বাভাবিক প্রায় সব কাজই করতে পারবে। এবং আমরা 6 মাস পরে ওকে নন কন্ট্যাক্ট স্পোর্টস অর্থাৎ ব্যাডমিন্টন, ভলিবল এগুলো খেলতে দিব, অথবা টেবিল টেনিস খেলতে পারবে। এবং 9 মাস পরে ও আবারও ফুটবল খেলতে পারবে, অর্থাৎ 9 মাস পরে সব স্বাভাবিক কাজ একদম আগের মতোই করতে পারবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের থাকার জন্য। আপনাদের কারো যদি হাঁটুর সমস্যা অথবা শোল্ডার জয়েন্ট অথবা কাঁধের জয়েন্ট যদি কোনো সমস্যা থাকে, অথবা উরুসন্ধির জয়েন্ট অথবা হিপ জয়েন্টে যদি কোনো সমস্যা থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ সাবেক পিজি হাসপাতালের সকালে থাকি। এরপরে বিকালবেলা আমি বিকাল 5টা থেকে 8টা পর্যন্ত ধানমন্ডি পপুলার ভবন 6 402 নম্বর রুমে বসি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।